لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لله. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর ঘরে আল্লাহর হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আসার মতো তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া তান বলি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, শফিউল মুযনিবিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, দয়া, ফজল করম। আল্লাহ তাআলা দয়া করে, ইহসান করে, ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে আমাদেরকে এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কালামে হাকিম থেকে সূরা ফাতিহা 7 আয়াতের একবারে মাঝামাঝি আয়াতটা, চতুর্থ নম্বর আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআনুল কারীমের আয়াত এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে সামনে রেখে অল্প কিছু সময় কথা বলবো ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারীমের যে আয়াত এবং আল্লাহ নবীর যে হাদিস পড়েছি, এই আয়াত এবং হাদিসের মাধ্যমে আজকের আলোচনার যে মূল বিষয়, আলোচনার মূল বিষয় হলো ঈমান ভঙ্গের কারণ। যে কাজগুলো করলে আমাদের কি হয়ে যায়? ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান চলে যায়। ঈমান ভঙ্গের কারণ সম্পর্কে আলোচনা করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা জানি, আমরা যখন অজু করি, অজু ভঙ্গ হওয়ার কারণ আছে। তায়াম্মুম করলে এটা ভঙ্গের কারণ আছে। নামাজে দাঁড়ায় নামাজ ভঙ্গ হওয়ার কারণ আছে। বিভিন্ন অবস্থায় বিভিন্ন জিনিস আমাদের ভাঙ্গার কি আছে? কারণ থাকতে পারে। ঠিক ওইরকম ভাবে ঈমান এমন একটা জিনিস যে ঈমানটাও এটা কখনো ভঙ্গ হতে পারে, কখনো ভেঙে যেতে পারে, মানুষগুলো বেঈমান হয়ে যেতে পারে, ঈমান হারা হয়ে যেতে পারে। ঈমান ভঙ্গের কিছু বিষয় আছে। এই বিষয়গুলো যদি সামনে চলে আসে, এই বিষয়গুলোর প্রতি যদি মানুষ খেয়াল না করে, তাহলে দেখা যাবে যে তার ঈমানটা কি হয়ে যেতেছে? চলে যেতেছে।
এজন্য এই বিষয়গুলোর প্রতি আমাদের কি রাখতে হবে? খেয়াল রাখতে হবে। আপনি আমি নামাজ পড়তে আসতেছি, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, সব কিছু করলাম, সব নিয়ম কানুন সবই মানতেছি, কিন্তু এর মাঝখান দিয়ে আপনার আমার ইমানটা কোন দিক দিয়ে চলে গেছে, আমি আপনি মুশরিক হয়ে গেছি, বেঈমান কাফের হয়ে গেছি, আপনার আমার খবর। এজন্য আমাদের এটা জানা থাকতে হবে যে কি কি কাজগুলো করলে, কোন বিষয়গুলো যদি সামনে আসে, তাহলে এগুলো দ্বারা ইমান নষ্ট হয়ে যায়, ইমান ভেঙে যায়। আমি কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহার যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলতেছে, إياك نعبد وإياك نستعين. إياك نعبد, ও মাবুদ, আমরা আপনারই কি করি? ইবাদত করি। وإياك نستعين, এবং আপনারই কি করি? আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। তাহলে এই আয়াতের মাধ্যমে একটা জিনিস বোঝা গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি বলতেছি, إياك نعبد, ও মাবুদ, একমাত্র আপনারই ইবাদত করি, আপনি ছাড়া কারো ইবাদত করি না, কারো গোলামি করি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেছেন, ما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষরা, আমি মানুষ এবং জিন জাতি, এই দুটো জাতিকে বানিয়েছি কি জন্য? إلا ليعبدون। তারা শুধুমাত্র আমি এই রবের ইবাদত করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, এই জন্য তাদেরকে বানিয়েছি। আর বাকি যত মখলুক আছে তাদেরকে বানিয়েছি মানুষ এবং জিনের খেদমতের জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সমস্ত কায়নাত তৈরি করে রাখছে, সমস্ত মখলুকাতকে তৈরি করে রাখছেন, আপনার আমার খেদমতে নিয়োজিত করে রাখছেন। সব কিছুই আপনার আমার খেদমত করতেছে। এই যে টাইলসের উপর আমরা বসে আছি, এটাও তো আমাদের খেদমত করতেছে। আর আমরা কত সুন্দর জায়গায় বসে আছি, উপরে পাখা ঘুরতেছে, এটাও আমাদের খেদমতের জন্য। সুন্দর পোশাক পরতে পারছি, এটাও আমার খেদমতের জন্য। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাদেরকে দান করলেন আমাদের খেদমতের জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, ও মানুষ, ও জিন জাতি, তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদতের জন্য। তোমরা আমার গোলামি করবা। তোমরা যদি আমার গোলামি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার গোলামি করতে পারো, আমার ইবাদত যদি করতে পারো, দুনিয়ার অন্যান্য যত মাখলুক আছে, যত গায়রুল্লাহ আছে, ওদের ইবাদত ছেড়ে দিয়ে, তাদের গোলামি ছেড়ে দিয়ে যদি আমি এক আল্লাহর ইবাদত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে। ওই জান্নাতে যে তোমরা ঢুকবা, খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চিরস্থায়ী জান্নাত, ওই জান্নাত থেকে তোমাদের আর কখনো বের হতে হবে না। জান্নাতে যদি মানুষ একবার ঢুকতে পারে, তাহলে ওই জান্নাত থেকে আর কখনো তার বের হতে হবে না। জাহান্নামে মানুষ যাবে, জাহান্নামে দুই প্রকারের মানুষ যাবে। এক প্রকারের মানুষ হলো ইমানদার, আর এক প্রকারের মানুষ হলো বেঈমান। ইমানদারদের এই জন্য যাবে যে তারা যে শাস্তি পাপগুলো করেছে, অন্যায়গুলো করেছে, এই অন্যায়গুলো শাস্তি ভোগ করার জন্য। যা ভোগ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আবার তাদেরকে জাহান্নাম থেকে বের করে কূপের মাঝে গোসল করায়া, পবিত্র বানায়া জান্নাতে প্রবেশ করায়। আর যারা চিরস্থায়ী জাহান্নামী, এরা তো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, ওখান থেকে আর বের হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কালামে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে এটাই বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি দোয়া করি, আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি, আপনি ছাড়া আর কারো ইবাদত করি না, আপনি ছাড়া আর কারো গোলামি করি না। আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের এক আয়াতের ভিতরে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি দুনিয়ার সমস্ত মানুষের কাছে ঘোষণা করুন, কুল, হে নবী, আপনি বলে দিন, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, আমার যা কিছু আছে, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মরণ যা কিছু আছে, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যিনি আসমান এবং জমিন সমস্ত কায়নাতের রব যিনি, ওই রবের জন্য হলাম। সূরা ফাতিহার শুরুতেই তো আমরা বলছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কার প্রশংসা করতেছি? রব্বুল আলামিন, আসমান এবং জমিন সহ পুরা কায়নাতের যিনি রব। রব কাকে বলে? রব হলো এমন এক সত্তা, এমন এক জাত। আপনি আমি এখানে বসে আছি, এই সময়ে আপনি আমি যেখানে বসে আছি, এখানে আমাদেরকে বসানো, এখানে যা কিছু প্রয়োজন সব কিছুকে সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছে দেওয়া, ওনার নাম হলো, তিনি হলেন রব। দুনিয়াতে এরকম আর কে আছে যে আমাদের সব প্রয়োজনগুলো সময় মতো, ঠিক সময়ে, জায়গা মতো পৌঁছে দিতে? আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম এমন রব, আমি হলাম ধনী, আমার কাছে চাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ফালইয়াগদাব আলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়ার মানুষের কাছে একবার যাবা, দুইবার যাবা, তিনবার যাবা, পাঁচবার, 10 বারের পরে দুনিয়ার মানুষগুলো তোমার উপর রাগান্বিত হয়ে যাবে। যত ধন সম্পত্তির মালিক হোক না কেন, যত কিছুর মালিক হোক না কেন, এরপরেও সে একবার না একবার সে রাগান্বিত হবে, রাগ করবে। কেন আমার কাছে এত কিছু চায়, কেন বারবার চায়? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রব, আমার মালিক, ওই সত্তা যার হাতে আমার জীবন এবং মরণ সবকিছু, ওই সত্তার কসম করে বলতেছি, মান লাম ইয়াসআলিল্লাহ ফালইয়াগদাব আলাইহি। ওই সত্তার কাছে যে বান্দা না চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হয়। আল্লাহ হলো এমন একজন, এমন মালিক, যে মালিক বারবার বলে, আমার কাছে কেন চাবা না? তুমি দুনিয়ার কার কাছে চাবা? কে তোমাকে দিবে? আমি আল্লাহ হলাম ধনী, আল্লাহুল গানিয়্যু। আল্লাহ বলেন, আমি হলাম ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হলা গরিব, তোমরা আমার কাছে চাবা, আমার ইবাদত করবা, আমার কাছে যাবা, আমার কাছে তুমি সাহায্য প্রার্থনা করবা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা সূরা ফাতিহার ভিতরে প্রতি রাকাত নামাজে সূরা ফাতিহা তো পড়তে হয়।
প্রত্যেক রাকাতে আল্লাহর কাছে দোয়া করি, ইয়াকা না'বুদু, ও মাবুদ, আমরা আপনার ইবাদত করি, আপনি ছাড়া আর কারো ইবাদত করি না। আপনি ছাড়া আমাদের কোনো রব নাই, আপনি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই, আপনি ছাড়া আমাদের কোনো রাজ্জাক নাই, আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, কোনো খালেক নাই, কোনো সাতির নাই, আপনি হলেন আমাদের সব। আল্লাহর কাছে আমরা এটা বলি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আল্লাহর কাছে বলি, আল্লাহ, দুনিয়ার কারো কাছে আমরা সাহায্য চাই না। দুনিয়ার কার কাছে যাব? সকল রাজা বাদশারা তো এক সময় ব্যর্থ হয়ে যাবে। আপনি তো হলেন আলিমুল গায়ব, বাদশাদের বাদশা। লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সমস্ত বাদশাদের বাদশা হলেন আপনি। এই জন্য আপনার কাছে আমি চলে আসি, আপনার কাছে আপনি সাহায্য চাই, আপনি ছাড়া আর কারো কাছে সাহায্য চাই না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাটাকে দুই ভাগে বিভক্ত করেছেন। এক ভাগে বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ তাসবিহ তাহলিল করে, শুরু অংশটা আল্লাহর কাছে তাসবিহ তাহলিল করে এবং শেষ অংশটা আল্লাহর কাছে দোয়া করে, চায় যে আল্লাহ আমাকে এটা দাও, এটা থেকে বিরত রাখো, এটা দাও, এটা থেকে বিরত রাখো। আর মাঝখানের যে আয়াত, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে বিভক্ত করেছেন। একটা অংশ আল্লাহর জন্য রেখেছেন, আর একটা অংশ বান্দার জন্য রেখেছেন। প্রথম অংশটা আল্লাহর জন্য, ইয়াকা না'বুদু, আপনার ইবাদত করি। দ্বিতীয় অংশটা বান্দার জন্য, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত আপনার করলাম, ঠিক আছে, আল্লাহ ইবাদত করছি, মানে ইবাদতের পরে তো আমাদের কিছু দরকার আছে দুনিয়াতে চলার জন্য। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার সাহায্য চাই। দুনিয়া যা কিছুই করি আপনার সাহায্য যদি না থাকে, আপনার মদত যদি না থাকে, আপনি যদি সহায় না হন, তাহলে কোনোভাবে এটাতে সফল কাম হতে পারে না। এই জন্য আপনার সাহায্য আমাদের প্রয়োজন। তাহলে এক নম্বর বিষয় হলো আমাদের কি করতে হবে? গায়রুল্লাহর ইবাদত থেকে বিরত থাকতে হবে। কোন ব্যক্তি যদি গায়রুল্লাহর ইবাদত করে খাজার দরবারে যায়, পীরের মাজারে যদি সেজদা দেয়, এরকম পীর আছে না, পীরের বুড়া আঙ্গুল ধরে ধরে চুষে। পীর গোসল করার পরে সেই গোসলের পানি নিয়া 14 গোষ্ঠী সহ পানি পান করে আর গোসল করে, মাজার ধুইয়া ওই পানি নিয়া গোসল করে। এমন কাজে আছে, এমন কিছু বিষয় আছে যেগুলো মুখে বলা যায় না, এরকম কাজও তারা করে। তাহলে যদি কোনো ব্যক্তি গায়রুল্লাহর ইবাদত করে, আল্লাহ ব্যতীত যদি অন্য কারো ইবাদত করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। কোন দিক দিয়ে তার ঈমান চলে যেতেছে? যারা মাজার পূজা করে, মাজারে যারা সেজদা করতেছে, শিরিক করতেছে, মাজারে সেজদা করা শিরিক। এই যে শিরিক করতেছে, তার যে ঈমান চলে যাইতেছে বুঝতেও পারতেছে না।
লা ইয়ালামুন, তারা জানেও না যে তাদের ঈমান চলে গেছে। কোন দিক দিয়ে আপনার আমার ঈমান চলে যায়? শয়তান কিভাবে আপনাকে আমাকে ধোঁকা দেয়? এই যে মাজার পূজা আমরা করি, এই মাজারে যায় ফুল দেই, গিলাপ লাগাই, গোলাপ জল ছিটাই, ওখানে যা ঢোল তবলা বাজায়, গান বাজনা করি, এই যে কাজগুলো করতেছি, এগুলো সবগুলো শিরকি কাজ। মাজারকে যদি আপনি সমর্থন করেন যে যারা করতেছে করুক, তাহলেও দেখা যাবে গুনাহের কাজে সমর্থন করলেও যে গুনাহ করলো সে যে পরিমাণ গুনাহগার হবে, যে সমর্থন করবে ওই পরিমাণ গুনাহগার। এখন আপনি আমি কোন দিকে যাব? আমাদের প্রতিহত করতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। সামর্থ্য থাকলে হাত দিয়ে, না হলে জবান দ্বারা, এটাও যদি না পারো অন্তর দ্বারা ঘৃণা করো, এটাও যদি না পারো তাহলে তোমার কোনো ঈমান নাই। আল্লাহ নবী বলেন, অন্তর দ্বারা ঘৃণা করা এটা হলো ঈমানের সর্বনিম্ন প্রকার। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা ঈমানের সর্বনিম্ন প্রকার। তুমি যদি অন্তর দ্বারা ঘৃণাটাও করতে না পারো, তাহলে তুমি কিসের মুসলমান, কিসের ঈমান? তোমার চেয়ে বেঈমান কাফেররা অনেক ভালো, তাদেরও তো একটা নীতি আছে, একটা নিয়মের উপরে চলে। আপনি আমি তো কোনো নিয়মের উপরে চলতে পারি না, আমরা ইমানদার দাবি, মুসলমান দাবি করি, মুসলমানিত্ব আমাদের ভিতরে নাই। তাহলে 1 নম্বর বিষয় হলো কি করতে হবে? গায়রুল্লাহর ইবাদত ছেড়ে দিতে হবে। আল্লাহ ছাড়া কারো কি করা যাবে না? ইবাদত করা যাবে না, উপাসনা করা যাবে না। যদি আল্লাহ ছাড়া কারো ইবাদত করে, আল্লাহ ছাড়া যদি কারো উপাসনা করে, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর কাছে যায় যদি কোনো কিছু চায়, তাহলে কি থাকবে না? ঈমান থাকবে না। ঈমান ভঙ্গের 1 নম্বর কারণ কি পাইলাম? গায়রুল্লাহর ইবাদত করা, আল্লাহ ছাড়া কারো কি করা? ইবাদত করা, আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসাবে মানা। আপনি বললেন যে আল্লাহ ছাড়া কাউকে মানে না, আল্লাহকে সাথে নিয়ে মানতেছে। কে আল্লাহকে সাথে নিয়ে মানতেছে? আল্লাহ তো আসমানে আছে, আল্লাহ সবকিছু করবে। এরপরে আল্লাহ খাজা বাবার কিছু দায়িত্ব দিয়ে দিতে, এই জন্য খাজার কাছে যাই। তাহলে আপনার সাথে হিন্দুর সাথে পার্থক্য হলো কি? ওরাও তো 33 কোটি দেবতা মানে, আপনিও খাজাকে দেবতা মানলেন। ওরাও যদি 33 কোটি দেবতা মাইনা চলতে পারে, আপনি তো খাজাকে মাইনা চললেন। ও যদি কাফের হয়, বেঈমান হয়, আপনি মুমিন হলেন কোন ভাবে? তাহলে আপনিও তো বেঈমান হয়ে গেলেন, ঈমান হারা হয়ে গেলেন। এজন্য খাজার দরবারে দৌড় না পাইরা খাজাকে বাবা না ডাইকা নিজের যে মা বাবা আছে তাদেরকে বাবা ডাকুন। মা বাবাকে জীবনে কোনোদিন বাবা ডাকেন না। দেখলে এই বুড়া কেন আসে, এই বুড়িটা দেখলেই মেজাজটা গরম হয়। আর খাজার দরবারে সিন্নির জন্য দৌড় পারে। এই যে দৌড়াদৌড়ি করতেছেন খাজার দরবারে, খাজার দরবারে দৌড়ায় কোনো না। গায়রুল্লাহর ইবাদত ছেড়েন।
এক নম্বর বিষয় হলো, ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হলো আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দিগি করা। যদি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দিগি করে, আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে উপাস্য হিসাবে মেনে নেয়, আল্লাহ ছাড়া যদি মাজারের কাছে গিয়া কোনো কিছু চায়, সন্তান হয় না, সন্তান আল্লাহর কাছে না যায়, আল্লাহর কাছে না চায়, তার বউরে নিয়ে খাজা বাবার দরবারে হাজির। এরপরে বাবা দীর্ঘ সময় পরীক্ষা নিরীক্ষা করে ছেড়ে দিছে। বছর ঘুরতে না ঘুরতে সন্তান এখন তো হয়ে গেছে, খাজা বাবা সবকিছু দিছে, আল্লাহ যে দিছে, এই বিশ্বাস আর আমাদের ভিতরে নাই। এই জন্য খাজা বাবার দরবারে দৌড়ানোর দরকার নাই, আল্লাহর কাছে যান, যদি আপনার তকদিরে থাকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন। আর যদি তকদিরে না থাকে খাজার দরবারে দৌড়াইলেও লাভ নাই। হাজার বার খাজার দরবারে দৌড়াইবেন, খাজা বলবে যত আসতে পারো আসো, কোনো সমস্যা নাই, আমার হক আদায় হইলেই চলবে। খাজা তার হক আদায় করে নেবে, আপনার হক আদায় হলো না না হলো ওটা আর দেখার বিষয় না। তাহলে এক নম্বরে কি, ইবাদতের ভিতরে কি না করা, কাউকে শরীক না করা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা। দুই নম্বর রুবুবিয়ত, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার আমার রব, আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে পালেন, ওই জাত যে আপনার আমার সব কিছুর ব্যবস্থা করেন, এটার ব্যাপারে যদি আপনি আমি শিরিক করি তাহলে কি হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবে। وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ وَإِن يَمْسَسْكَ بِخَيْرٍ فَلَا رَادَّ لِفَضْلِهِ يُصِيبُ بِهِ مَن يَشَاءُ مِنْ عِبَادِهِ وَهُوَ الْغَفُورُ الرَّحِيمُ। এই যে খাজার কথা বললাম, মাজারের কথা বললাম, আপনি যদি মনে করেন যে আমি যদি অমুকের কাছে যাই সে আমার উপকার করতে পারবে, অমুকের কাছে গেলে আমার সব কিছু সমাধান হয়ে যাবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার আমার রব, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার আমার পালনেওয়ালা জাত, এই রবুবিয়াতের ভিতরে আপনি আমি কি করলাম? শিরিক করে ফেললাম, আল্লাহর সাথে আরেকজনকে শরীক করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, পুরা দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে যায় কোন একটা কাজের প্রতি, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো একটা বিষয়ের প্রতি এক হয়ে যান, আল্লাহ যদি চিন্তা করেন কারো ব্যাপারে কোনো ক্ষতি সাধন করবেন, আল্লাহ যদি চিন্তা করেন, আল্লাহ যদি মনে করেন আমার এই বান্দাটাকে আমি একটু বিপদের মধ্যে রাখবো, একটু মুসিবতের মধ্যে রাখবো, তাকে একটু পেরেশানি দিয়ে আমি তাকে শিক্ষা দিব, তাকে পরীক্ষা করব। দুনিয়ার এমন কেউ নাই আল্লাহ রাব্বুল আলামিনের এই সিদ্ধান্ত থেকে এই বান্দাকে বাঁচাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে পরীক্ষা দিবেন, এই পরীক্ষা থেকে তাকে কেউ বাঁচাবে? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন, "وإن يردك بخير فلا راد لفضله।" আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর জন্য কোনো ভালাই চান, দুনিয়ার এমন কেউ নাই, দুনিয়ার সমস্ত মানুষ সবটুকু মিলেও যদি একত্রিত হয়ে যায়, আল্লাহ যদি কারো ভালো চান, তার ক্ষতি কেউ করতে পারবে না। আর আল্লাহ যদি কারো ক্ষতি চান, দুনিয়ার সব মানুষ মিলেও তার কোনো ভালাই করতে পারবে না। يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে যাকে চাই তাকে দান করি, যাকে চাই তার কাছ থেকে ছিনিয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ বলেন, ক্ষমতা দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ, ক্ষমতা ছিনায় নেওয়ার মালিক আমি আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিক আমি আল্লাহ। সমস্ত ভালাই আমার কাছে। ওই যে এরকম যদি হয়, পানির ভিতরে দৌড়াইতে থাকবে আর মন্ত্রীদেরকে মানুষজন জনগণ জুতা পেটা করতে থাকবে, এরকম যদি হয়, এরকম হয়েছে না এই দুদিন আগে? পানির ভিতরে মন্ত্রী দৌড়াইতেছে আর জনগণ পিটাইতেছে। হেলিকপ্টারে ট্রেনিং দেওয়া দরকার আমাদের, প্রত্যেকের ট্রেনিং দেওয়া রাখা দরকার। কখন কোন বিপদ কিভাবে আসে তো বলা যায় না। রশি দিয়ে ঝুলেও যদি পার হওয়া যায়, রশি দিয়ে ঝুলেও যদি নিজের জীবনটাকে রক্ষা করা যায়, তাহলেও তো চলে, কি বলেন? যদি এরকম পরিস্থিতি হয়, পুরাটা আগুন, একটা রশি আছে, এই রশিতে ধরে পার হয়ে ওপারে যেতে পারলেই তাহলে আপনি বেঁচে যাবেন। তাহলে আমরা সবাই চেষ্টা করবো না এটা? সবাই তো চেষ্টা করবো যে রশিটা ধরে এটাতে ঝুলেও যদি ওপারে পার হওয়া যায়, তাহলে জীবনটা কমাস কম রাখো। এটাই তো আমরা চিন্তা করবো। এই জন্য ট্রেনিং দেওয়া দরকার, কি বলেন? ট্রেনিং দিতে পারবো না ইনশাআল্লাহ? ট্রেনিং দিবেন, ট্রেনিং দিবেন। তো এরকম যাতে আমাদের কপালে না হয়, আল্লাহ তাআলা এটাই বলেন, وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। সমস্ত ভালোই কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল কিছুর ক্ষমতা, সব কিছুর মালিক হলাম আমি। وهو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে ক্ষমা করা, তোমার উপর দয়া করা, তোমার উপর রহম করা, এই সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। কিন্তু শর্ত হলো তোমার ঈমান ঠিক থাকতে হবে। ঈমান যদি আমাদের ঠিক না থাকে, যদি বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, ঈমান যদি নষ্ট হয়ে যায়, হাজারো নেক আমল করলেও, হাজারো ভালো আমল করলেও কোনো ফায়দা হবে না। কারণ ঈমানের যে বাতি, ওটাই আমার ভিতরে নেই, ঈমানের নূরটাই আমাদের ভিতরে নেই, যেটার মাধ্যমে আমি পার হতে পারবো, ওই রশিটাই আমার কাছে নেই। এই জন্য কি করতে হবে? ঈমান ঠিক রাখতে হবে। ঈমান ভঙ্গের কারণ কয়টা বললাম? দুইটা বললাম। কয়টা বলছি? দুইটা। 1 নাম্বার, ইবাদতের ভিতরে কি না করা? শরিক না করা। আল্লাহর ইবাদতের ভিতরে অন্য কাউকে শরিক না করা। 2 নাম্বার হলো আল্লাহ তাআলার রুবুবিয়তের ক্ষেত্রে কাউকে শরিক না করা। এরকম 10টা বিষয় বলা হবে। কয়টা বিষয়? 10টা বিষয়। আজকে দুইটা বিষয় বলবো। এই দুইটা বিষয় আমরা মজবুত ভাবে আঁকড়ে ধরবো। পুরো সপ্তাহ আমরা এই দুইটা বিষয়ের উপরে কি করব? ফিকির করব যে আমার ইবাদতের সাথে যাতে কি না হয়, আল্লাহর সাথে কারোর সাথে শরিক হয়ে না যায়, এবং আমি যে আল্লাহকে রব হিসেবে মানি, এই আল্লাহর রুবুবিয়তের ক্ষেত্রে অন্য কেউ যাতে কি না হয়ে যায়, শরিক না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।